আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি 1 পাউন্ড ভ্যানিলা কেকের বেস তৈরি থেকে কেক ডেকোরেশনের ভিডিও। তো আমি প্রথমে কেকের বেসটি রেডি করে নিব। তো আমি এখানে শুকনো উপকরণটি রেডি করে নিব। আমি চালনিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণটি চেলে নিচ্ছি। দেখুন আমার শুকনো উপকরণটি চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এবার একটা বলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। এবার ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো আমি প্রথমে কিছুক্ষণ বিট করে নিব, তারপরে চিনি দিব। তো আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা অল্প অল্প করে দিব আর বিট করতে থাকবো। আর আপনাদের কাছে যাদের কাছে ইলেকট্রিক বিটার নাই তারা হ্যান্ড হুইস্ক দিয়েও এই কাজটা করে নিতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে। তো দেখুন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর চিনিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর বিট করতে থাকবো। আমি এখানে মোট তিনবার করে চিনিটা দিয়েছি। আর চিনিটা অল্প অল্প করে দিলে ডিমের ফর্মটা খুব দ্রুত হয়, চিনিটা খুব দ্রুত মিশে যায়। তো সে কারণে চিনিটা অল্প অল্প করে দিলে ভালো হয়। বাটির চারিদিকে যে চিনিটা লেগে আছে সেটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো আমি এভাবে আবারও বিট করে নিব। দেখুন আমার ডিমের ফর্মটি কতটা পাতলা, কতটা ফ্লাফি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে বুঝতে হবে যে ডিমের ফর্মটি হয়ে গিয়েছে। আমি উপর থেকে ফেলছি, দেখুন সহজে মিশে যাচ্ছে না। তো এই পর্যায়ে বুঝতে হবে যে ডিমের ফর্মটি হয়ে গিয়েছে। তো আমি এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তো এটা দিয়ে আমি 15 থেকে 20 সেকেন্ড মতো বিট করে নিব। দেখুন আমার ডিমের ফর্মটি হয়ে গিয়েছে। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তো আমি এখানে অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে ব্যাটারটি রেডি করে নিচ্ছি। আর আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, সে কারণে দ্রুত মনে হচ্ছে, তবে আমি খুবই আলতো হাতে ব্যাটারটি রেডি করে নিয়েছি। তো এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে, না হলে ডিমের ফর্মটি নষ্ট হয়ে যাবে। আর ডিমের ফর্মটি নষ্ট হয়ে গেলে কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে।
বিটারের কাঁটায় অনেকটাই ব্যাটার লেগে থাকে, তো সেটা আমি নিয়ে নিলাম। তো এবার স্প্যাচুলা দিয়ে ব্যাটারটি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কেকের ব্যাটারটি সম্পূর্ণ রেডি। এবার কেক মোল্ডে ঢেলে নিব। তো আমি এখানে 7 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়েছি। তো আমি আগে থেকে কাগজ বিছিয়ে নিয়েছিলাম। তো এবার কেকের ব্যাটারটি ঢেলে দিলাম। একটা শাসলিকের কাঠি দিয়ে কেকের ব্যাটারটি ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে করে কোথাও ফাঁকা থাকলে সেটা ফিল আপ হয়ে যাবে। আর কেকের মোলটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে ভিতরে এয়ার বাবলসগুলো বেরিয়ে আসে। তো দেখুন আমি ওভেনে কেকটি বেক করে নিয়েছি আর এখানে কেকটি ঠান্ডা করে নিয়েছি। এবার মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন আমার কেকটি কত সুন্দর হয়েছে। তো আমি কেকের কাগজটি তুলে নিলাম। দেখুন কত সুন্দর স্পঞ্জ হয়েছে। তো এবার আমি কেকটি কেটে নিব। তো আমি এখানে দুটো লেয়ার করে কেটে নিচ্ছি। আমার কেকের ভিতরটাও দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে, খুবই স্পঞ্জ হয়েছে। তো এবার আমি কেকটি ডেকোরেশন করে নিব। তো আমি প্রথমে কেক বোর্ডের উপরে কিছুটা ক্রিম লাগিয়ে নিলাম, যাতে করে কেকটা সরে না যায়। এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো স্পঞ্জ কেকে সুগার সিরাপটা দিতেই হবে। তো সুগার সিরাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার প্রথম লেয়ারে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। প্রথম লেয়ারে ক্রিমটা লাগানো হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় লেয়ারটা সুন্দর করে বসিয়ে নিলাম। তো আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি, যাতে করে সুগার সিরাপটা ভিতরে খুব ভালো করে প্রবেশ করে। তো দেখুন আমি উপর লেয়ারেও সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প করে ক্রিম দিয়ে আমি প্রথমে ক্রাম কোটিং করে নিব। আর ক্রাম কোটিংটা এ কারণেই করা হয় যাতে করে কেকের গুঁড়ি গুঁড়ি অংশটা উপরে উঠে না আসে। দেখুন আমার ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। আর আমি সাথে সাথেই ফাইনাল ফিনিশিংটা করে নিচ্ছি, কারণ আমার আর্জেন্ট ছিল। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তারপরে ফাইনাল ফিনিশিংটা করে নেবেন, তাহলে খুবই দ্রুত আপনারা ফিনিশিংটা আনতে পারবেন। তো দেখুন আমি অল্প অল্প ক্রিম দিয়ে প্লেট নাইফ দিয়ে সমান করে নিচ্ছি।
এবার একটা স্ক্র্যাপার দিয়ে উপরটা সমান করে নিচ্ছি। তো এভাবে আমি খুবই সুন্দর করে একটা ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করব। এবার কিছুটা ক্রিমে কালার মিশিয়ে নিয়েছি, একটা হালকা কালারের ডিজাইন করব, হালকা আকাশি কালারের। তো কেকের সাইডেও কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো এভাবে কেকের ডিজাইনটা করব। তো দেখুন কেকের উপরে আমি যেভাবে ডিজাইনটা করতে চেয়েছিলাম সেভাবে করে নিয়েছি। কেকের সাইডেও ফিনিশিংটা হয়ে গিয়েছে। এবার কেক বোর্ডটি পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে খুব সহজভাবে এই ডিজাইনটা সবাই করতে পারবেন। তো আমি খুব সহজভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমার কেকের উপরে ডিজাইনটা হয়ে গিয়েছে। এবার কেকের নিচ দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। দেখুন কেকের বর্ডারটা দেওয়া হয়ে গিয়েছে। এবার কেকের উপর দিয়ে কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার কেকের ডেকোরেশনটি কমপ্লিট। তো এটা সরাসরি দেখতে খুবই সুন্দর লাগছিল, ভিডিওতে অতটা সুন্দর লাগছে না। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।